কিভাবে ফ্রিল্যান্সিংয়ে সফল হব এ নিয়ে প্রশ্ন থাকে অনেক ফ্রিল্যান্সারের মধ্যে, কিন্তু সঠিক একটি ইনফরমেশন না পাওয়ার কারণে ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো কিছু করতে পারে না অনেক ফ্রিল্যান্সার এবং ইফেক্ট পড়ে অনেক বড় বড় ফ্রিল্যান্সারের গায়ে। তো ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে মোস্ট এই কয়েকটি গুণ আপনার থাকতে হবে, আর এই কাজগুলো যদি আপনি না করতে পারেন ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন না। তো আমি সফল হওয়ার জন্য ইম্পর্টেন্ট 9টা গুণ এর কথা বলবো। এগুলো আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এরপর বলবো কিভাবে আপনি আপনার জন্য পারফেক্ট একটি স্কিল দিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো একটি নিশ বেছে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, প্রচুর পরিমাণে কম্পিউটারের সামনে বসে থাকার ধৈর্য থাকতে হবে আপনার। নাম্বার 2, আপনি যে স্কিল পারেন তা বারবার প্র্যাকটিস করতে হবে। আপনার স্কিল রিলেটেড সেরা ব্লগ, ইউটিউব tutorial দেখতে হবে। নাম্বার 3, নিয়মিত আপনার স্কিল মার্কেটে কেমন চাহিদা আছে তা যাচাই করতে হবে। নাম্বার 4, আপনার স্কিল নিয়মিত আপডেট করতে হবে। নাম্বার 5, ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সারদের সাথে কমিউনিকেশন দেওয়ার মতো সাহস থাকতে হবে। নাম্বার 6, সব সময় পৃথিবীর সেরা সেরা কাজ করে ডেলিভারি দিতে হবে ক্লায়েন্টকে। নাম্বার 7, সব সময় অনলাইনে কানেক্ট থাকতে হবে আপনার। নাম্বার 8, নিজের ব্র্যান্ডিং নিজে করতে হবে, লেগে থাকতে হবে প্রচুর পরিমাণে। এগুলো করতে পারলে আশা করি আপনি ফ্রিল্যান্সিং এ সফল হতে পারবেন। তো এখন বলা যাক ফ্রিল্যান্সিং এ কিভাবে একটা নিশ নির্ধারণ করবেন। নিশ নির্বাচনের সময় ফ্রিল্যান্সিং হলো একটি অনলাইন কাজের ব্যবস্থা যেখানে আপনি আপনার নিজের সময় এবং শর্তে কাজ করেন। ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে প্রথমে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা দক্ষ হতে হবে। তারপর আপনি অনলাইনে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনার দক্ষতা বিক্রি করতে পারবেন। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা চিহ্নিত করুন। আপনি কি করতে ভালোবাসেন এবং আপনি কিতে ভালো। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতায় দক্ষ হওয়ার গুরুত্বপূর্ণ। আপনার দক্ষতা প্রদর্শন করার জন্য একটি পোর্টফোলিও তৈরি করুন। আপনার পোর্টফোলিওতে আপনার সেরা কাজগুলি অন্তর্ভুক্ত করুন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে সাইন আপ করুন। আপওয়ার্ক, ফাইবার ফ্রিল্যান্সার এবং কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসগুলোতে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা বিক্রি করতে পারবেন। মার্কেট প্লেসে ক্লায়েন্টদের জন্য আবেদন করুন। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা প্রদর্শন করুন। আপনার কাজের জন্য একটি প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করুন। আপনার কাজের মান এবং আপনি যে পরিমাণ সময় এবং প্রচেষ্টা ব্যয় করতে পারবেন তার উপর ভিত্তি করে আপনার দাম নির্ধারণ করুন। আপনার ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করুন এবং তাদের প্রয়োজনীয়তা পূরণ করুন, আপনার প্রতিক্রিয়া পান এবং শিখুন। আপনার কাজ উন্নত করতে তাদের প্রতিক্রিয়া ব্যবহার করুন। ফ্রিল্যান্সিং একটি চ্যালেঞ্জিং কিন্তু ফলসমূহ অভিজ্ঞতা হতে পারে। যদি আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতায় দক্ষ হন এবং আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত হন, তাহলে আপনি ফ্রিল্যান্সিং থেকে সফল হতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও আসতে থাকবে আমার এই চ্যানেলে, তো পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।